আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে আমরা আছি আমাদের চারা থেকে উৎপাদিত, আমাদের যে চারা উৎপাদন করে থাকি আমরা, আমাদের চারা থেকে একজন কৃষককে এখানে দিয়েছিলাম আমরা গ্রিন হট প্লাস বন্ধন শিটের গ্রিন হট প্লাস মরিচ নিয়ে যারা একটু বেশি চিন্তিত ছিলেন, আমরাও অনেকটাই চিন্তিত ছিলাম। কোম্পানিকে বারবার আমরা কমপ্লেন দিতেছিলাম যে আসলে কোম্পানি আমাদের একটি কথা বারবার বলতেছিল যে গ্রিন হট প্লাস মরিচ একটু লেটে আসে, আমরা আসলে আমাদের কৃষকের এতটা ধৈর্য আসলে আমরা কুলাইতে পারি না। সেটা এখন আমরা ধৈর্যের যে ফলটি আমরা পেয়েছি, যেটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের একটা গাছে আসলে কি পরিমাণ মরিচ এসেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন লক্ষ্য করলে মাথা নষ্ট, যে যত কথাই বলুক আসলে ভালো বীজ, ভালো ফসল এবং কি ভালো বীজগুলো সচরাচর দামও একটু বেশি হয়ে থাকে আমরা জানি। দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই একটা গাছের অবস্থাটা কি, এইখানে একটা গাছে কি পরিমাণ মরিচ, আবার দেখা যাচ্ছে যে ছোটো মরিচ, আবার ফুল ফল সব সময় একটা অল্টারনেটিভভাবে আমাদের এই গ্রিন হট যে প্লাস মরিচ আপনাদেরকে আবারও একটু দেখাই আমি। দেখেন অবস্থাটা, মানে একেবারে ঝুঁকাই ঝুঁকাই যেটাকে বলে, একটা গাছে এভারেজ প্রায় হাফ কেজির উপর মরিচ আমরা লক্ষ্য করে দেখতে পারতেছি। দেখেন এই এতটুকু একটা ডাল, একেবারে ছোট একটা ডালে কি পরিমাণ মরিচ দেখেন তো। আসলে এই ডালটা এতটুকু লোড নেওয়াই সম্ভব না, একটা ডালে যে পরিমাণ মরিচ এসেছে এটি লোড নিতেই পারতেছে না। আমাদের প্রত্যেকটি গাছের ডালপালাগুলো এইভাবে হেলে আছে, আপনাদেরকে যদি দেখাই একটু, প্রত্যেকটি গাছে। আবার এটার মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে ছোট মরিচও থাকবে, বড়ও থাকবে, আবার ফুল জালিও থাকবে। এই মরিচের বৈশিষ্ট্যটা এটা আমরা খুবই ভালো দেখতে পারতেছি। আর মরিচটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন বাজার দরও ভালো মরিচটার, এই জন্যই যে এটি একদম ডিপ গ্রিন কালার এবং কি মরিচটা খুবই সুন্দর, শেপ সাইজটা খুব সুন্দর মরিচের। এই এই যে দেখেন গাছের ডালগুলো এরকম লোট নিতে পারতেছে না। মরিচের শেপ শেপ সাইজটা যদি আপনারা একটু দেখেন অনেক সুন্দর, অনেক মানে যেটা মন মতো। হয়তো যে চাষিরা আমাদেরকে বারবার বিরক্ত করতেছিলেন যে আমাদের এই কি জাতটা আপনারা দিয়েছেন মরিচ ধরে না, আসলে এখন এই গাছটি দেখে আপনারা একটু নিজেরাই বলবেন যে আসলে আমাদের এই মরিচটি কি পরিমাণ ধরেছে। হয়তোবা যারা হতাশ তাদের জন্য আমার এই ভিডিওটি আজকে করা। আমাদের প্রত্যেকটি গাছে লোড নেওয়ার সক্ষমতা এখন হারিয়ে ফেলেছে গাছ। যাই হোক, আমরা এই মরিচগুলা সব এক সপ্তাহ পর পর আমরা এই গাছগুলা থেকে মরিচ উত্তোলন করতেছি। আপনাদেরকে যদি দেখাই প্রত্যেকটি গাছে সেম, এক একদম সেম। আবার যদি আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, একেবারে সেম মরিচ। তাই আপনারা সব সময় ভালো যে জাতগুলা, যেমন এর আগেও আমরা দেখিয়েছিলাম যে এয়ার মালিকের মালিক শিটের সুপার হট যে মরিচটি, ওটি একটি মরিচের যে ইন্টারনোট থাকে, একটি ইন্টারনোটে দেখা যাচ্ছে যে ছয় থেকে ষাটটি পর্যন্ত মরিচ আমরা দেখেছিলাম। আর এটাও সেম, প্রত্যেকটা ইন্টারনোটে এরকমভাবে একেবারে মরিচে ভরপুর।
প্রত্যেকটি গাছ আমাদের মরিচে ভরপুর এবং গাছ সব সময় সতেজ, আমরা লক্ষ্য করলে দেখতে পারতেছি প্রত্যেকটি গাছ এরকম। আপনাদেরকে যদি একটু দেখাই, তাই আপনারা যারা এই গ্রিন হট প্লাস মরিচ নিয়ে একটু চিন্তিত ছিলেন, আর তাদের জন্য আমার আসলে এই আজকের এই ভিডিওটি করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সঠিক পরিচর্যা করে যাবেন। সামনে শীতকাল, যাই হোক আপনাদের আগের তুলনায় একটু আপনাদের যে গাছগুলাকে একটু পরিচর্যা বেশি।